একজন মানুষ হক ছিল না, একজন মানুষ এক আল্লাহ বিশ্বাসী ছিল না, সবাই মুশরিক হয়ে গিয়েছিল, সবাই কাফের হয়ে গিয়েছিল।
একজন মানুষ হক ছিল না, আল্লাহ বিশ্বাসী ছিল, সবাই মুশরিক হয়ে গিয়েছিল, সবাই কাফের হয়ে গিয়েছিল।
বরঞ্চ বাস্তবতা সে সময় হকপন্থীর সংখ্যা কম ছিল।
বাস্তবতা সে সময় কম ছিল, আজকের
আজকের জামানায় যেমন হকপন্থীর সংখ্যা কমে গেছে, তবে কোনো যুগেই হকপন্থী থেকে পৃথিবী শূন্য হয় নাই, মুক্ত হয় নাই।
কমে গেছে, তবে শূন্য হয় নাই, তো হয় নাই, যেদিন হবে পৃথিবী আর তাহলে বছরের আগে ঈমান ছাড়া ছিলেন,
যেদিন হবে সেদিন পৃথিবী আর পৃথিবী থাকবে। তাহলে চল্লিশ বছরের আগে তিনি কি ঈমান ছাড়া ছিলেন? তিনি কি কখনোই এক আল্লাহকে এক না মেনে বহু মেনেছিলেন?
এক না মেনে মেনেছিলেন,
তিনি কি কখনো আল্লাহ বাদ দিয়ে গায়রুল্লাহর সামনে নিজের কপালকে, নিজের মাথাকে নত করেছিলেন? তিনি কি কখনো মূর্তিকে পূজা দিয়েছিলেন? তিনি কি কখনো শিরিক বা কুফরে লিপ্ত হয়েছিলেন?
দিয়েছিলেন,
এমন প্রমাণ তো কেউ কখনোই দেখাতে পারবে না।
হয়েছিলেন,
তা আমার রাসূল রাসূল হওয়ার পরেও যেমন এক আল্লাহ বিশ্বাসী ছিলেন, রাসূল হওয়ার আগেও এক আল্লাহ বিশ্বাসী ছিলেন। কারণ আল্লাহ রসুলের আগে ঈসা আলাইহিস সালাম থেকে শুরু করে লম্বা একটা গ্যাপ পড়েছে, এটা সহি, কিন্তু এর মানে এটা না দুনিয়াতে কেউই আল্লাহকে এক বলে বিশ্বাস করত না।
কারণ এটা সহি, এটা না
কারণ হাদিসে স্পষ্ট আছে, আরে যেদিন আল্লাহ বলার মতো কেউ থাকবে না সেদিন আসমানও থাকবে না, জমিনও থাকবে না, কোনো কিছুই বাকি থাকবে না, কিয়ামত হয়ে সবই বরবাদ হয়ে যাবে।
থাকবে না, থাকবে না, থাকবে না,
কারণ এই গোটা কুল কায়নাত টিকে আছে একমাত্র রবের বরকতময় নামের কারণে।
হয়ে যাবে। রবের নামের কারণে,
বড় বড় বিজ্ঞানীদের কারণে, রাজনীতিবিদদের কারণে, অর্থনীতিবিদদের কারণে, ইউরোপ আমেরিকার কারণে দুনিয়া টিকে আছে এমন না, বরঞ্চ গোটা দুনিয়াটা টিকে আছে তাবারাকাসমু রাব্বিকা যিল জালালি ওয়াল ইকরাম, রবের বরকতময় নামের কারণে।
এমন না, আছে
এই নাম যতদিন জমিন উচ্চারিত হবে কিয়ামত হবে না।
নামের কারণে এই নাম যতদিন উচ্চারিত হবে হবে না।
লা তাকুমু সাআ হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ।
আল্লাহ
যখন আল্লাহ আল্লাহ বলার মতো কেউই থাকবে না, সব মুসলমানকে শেষ করে ফেলবে, সব মুসলমানের মরণ হয়ে যাবে, এরপরে গিয়ে কেবল কিয়ামত হবে।
থাকবে না, সব শেষ করে ফেলবে, মরণ হয়ে যাবে, এরপরে কিয়ামত হবে।
তো এটা ঠিক যে লম্বা লম্বা গ্যাপ পড়েছে, কিন্তু গ্যাপ পড়ার অর্থ এটা না একজন মানুষ হক ছিল না, একজন মানুষ এক আল্লাহ বিশ্বাসী ছিল না, সবাই মুশরিক হয়ে গিয়েছিল, সবাই কাফের হয়ে গিয়েছিল।
এটা ঠিক গ্যাপ পড়েছে, কিন্তু গ্যাপ এটা না, একজন মানুষ ছিল না, আল্লাহ বিশ্বাসী ছিল না, সবাই মুশরিক হয়ে গিয়েছিল, সবাই কাফের হয়ে গিয়েছিল।
বরঞ্চ বাস্তবতা সে সময় হকপন্থীর সংখ্যা কম ছিল।
বাস্তবতা সে সময় কম ছিল, আজকের
আজকের জামানায় যেমন হকপন্থীর সংখ্যা কমে গেছে, তবে কোনো যুগেই হকপন্থী থেকে পৃথিবী শূন্য হয় নাই, মুক্ত হয় নাই।
কমে গেছে, তবে শূন্য হয় নাই, তো হয় নাই, যেদিন হবে পৃথিবী আর পৃথিবী থাকবে।
যেদিন হবে সেদিন পৃথিবী আর পৃথিবী থাকবে। আবার এ কথাটাও তো সহি না যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর ঈসা নবীর মাঝে লম্বা টাইমের গ্যাপ হয়েছে।
আবার এ কথাটাও তো সহি না, গ্যাপ হয়েছে,
তো ঈসা নবী দাওয়াতের মেহনত করেছেন, পরে এসে আমার নবী দাওয়াতের মেহনত করেছেন, মাঝখানে দাওয়াতের মেহনত বন্ধ হয়ে গেছে বিধায় সবাই মুশরিক হয়ে গেছে, কাবার মধ্যে তিনশো ষাটটা মূর্তিও গিয়ে ঢুকেছে।
করেছে, দাওয়াতের মেহনত বিধায় সবাই কাবার গিয়ে ঢুকেছে।
এটা বাংলাদেশের কমন বয়ান, কমন আলোচনা। কিন্তু ঈসা নবী কবে আরবের নবী ছিলেন, কবে তিনি আরবি ভাষায় কথা বলেছিলেন, তার ইনজিল আরবিতে সকলের সামনে ছিল, এমনটা কবে ঘটেছিল?
আলোচনা আরবের নবী ছিলেন, ভাষায় কথা বলেছিলেন, তার আরবিতে সকলের সামনে ছিল ঘটেছিল।
তো যেই নবী আরবের নবী না, কারণ আপনারা জানেন আমাদের নবী বিশ্ব নবী, কিন্তু আগেকার নবীরা বিশ্ব নবী হতেন না, বরঞ্চ অধিকাংশ ক্ষেত্রেই তারা নির্দিষ্ট কওমের, নির্দিষ্ট জাতির, নির্দিষ্ট সময়ের নবী হতেন।
আপনারা জানেন আমাদের বিশ্ব নবী, আগেকার নবী বিশ্ব বরঞ্চ নির্দিষ্ট জাতির নির্দিষ্ট সময়ের নবী হতেন।
তো ঈসা আলাইহিস সালাম আরবের নবী ছিলেন, একথা কোথায় প্রমাণ পেলেন?
তো ঈসা আলাইহিস সালাম আরবের নবী ছিলেন, প্রমাণ পেলেন।
তাহলে কোরআনের আয়াতগুলোর অর্থ কি হবে? হে রাসূল, আপনি তো সতর্ক করছেন ওই জাতিকে, মা উনযিরা আবা উহুম, যাদের বাপদাদাকে সতর্ক করা হয় নাই, তাদের কাছে কোনো নবী সতর্ককারী হয়ে তাদের কাছে আসে নাই।
আপনি ওই জাতিকে আবা যাদের বাপদাদাকে করা হয় নাই, তাদের কাছে কোনো নবী কাছে আসে নাই।
ঈসা আলাইহিস সালাম নবী ছিলেন, এটা সহি, আবার তিনি আরবের এই কুরাইশের এই মক্কার নবী ছিলেন না, এটাও সহি।
ঈসা মক্কার নবী ছিলেন না, এটাও সহি।
তিনি তার এলাকার নবী ছিলেন, তার ভাষায় দাওয়াত দিয়েছিলেন, তার জাতির সামনে ইনজিল শরীফ তুলে ধরেছিলেন।
তার এলাকার নবী ছিলেন, দাওয়াত দিয়েছিলেন, তার জাতির তুলে ধরেছিলেন।
তো এখন গ্যাপটা শুধু ঈসা নবী থেকে আমার নবী পর্যন্ত কে বলেছে এই কথা?
গ্যাপটা ঈসা নবী থেকে আমার নবী সেই কথা, গ্যাপটা আরো লম্বা।
গ্যাপ তো আরো লম্বা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে সেই যে ইব্রাহিম আলাইহিস সালাম নিজের বাচ্চাটাকে রেখে গেলেন এখানে, কি নাম বাচ্চার?
আল্লাহ আলাইহিস সালাম নিজের বাচ্চাকে রেখে গেলেন এখানে, কি নাম বাচ্চা?
ইসমাইল আলাইহিস সালাম। ওই যে বাচ্চাকে রেখে গেলেন, ঘটনা সকলে জানেন।
আলাইহিস সালাম। বাচ্চাকে রেখে গেলেন, সকলে জানেন।
হাজেরা আলাইহিস সালাম তার পানিকে সন্ধান করতে গিয়েও কত কষ্ট করলেন।
হাজেরা আলাইহিস সালাম পানিকে সন্ধান করতে গিয়ে কষ্ট করলেন।
হাজেরা আলাইহিস সালাম একবার যান সাফায়, আর একবার মারওয়ায়, আবার মারওয়া থেকে সাফায়।
আলাইহিস সালাম একবার যান আবার থেকে সাফাই।
সেই যে সেই নবী ইব্রাহিম আর ইসমাইলের দাওয়াত কুরাইশের মধ্যে ছড়িয়েছিল, মক্কাবাসীর মধ্যে ছড়িয়েছিল, সেটারই কিছু ছিটে ফোঁটা তখনও পর্যন্ত বাকি ছিল।
ছড়িয়েছিল, মক্কাবাসী ছড়িয়েছিল, সেটাই ছিটে ফোটা বাকি ছিল।
তো এখন গ্যাপটা আরো বেশি, কিন্তু গ্যাপ যত বেশি হোক না কেন একেবারেই সকলে ভণ্ড হয়ে গেছিল, বিষয়টা এমন না।
আরো যত বেশি হোক না কেন
না হলে রাসূলের নিকট যখন প্রথম ওহী আসলো, রাসূল পেরেশান হয়ে গিয়েছিলেন।
আসলো হয়ে গিয়েছিলেন।
আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা তাকে সান্ত্বনা দেওয়ার জন্য একজনের কাছে নিয়ে গিয়েছিলেন।
দেওয়ার জন্য একজনের কাছে নিয়ে গিয়েছিলেন।
কে?
কে?
ওয়ারাকা বিন নাওফেল। ওয়ারাকা বিন নাওফেলকে কোনো মুশরিক, কোনো কাফের, কোনো নাস্তিক না, বরঞ্চ তিনিও এক আল্লাহ বিশ্বাসী।
কোনো মুশরিক, কোনো কাফের, কোনো নাস্তিক, বরং এক আল্লাহ বিশ্বাসী।
তা আমার নবীর মাত্র প্রথম ওহী আসলো, তখনও দুনিয়ার বুকে এক আল্লাহ বিশ্বাসী লোক কিভাবে পাওয়া গেল?
আমার মাত্র ওহী আসলো, তখন বুকে এক আল্লাহ বিশ্বাসী পাওয়া গেল।
নবী তো এখনো দাওয়াত দেওয়াই শুরু করেন নাই, তাহলে এক আল্লাহ বিশ্বাসী কিভাবে হলো?
দেওয়াই শুরু করেন নাই, এক আল্লাহ বিশ্বাসী কিভাবে হলো?
এটা আমার নবীর দাওয়াতের কারণে না, বরঞ্চ অতীতের কোন নবীর দাওয়াতের কারণে।
এটা দাওয়াতের কারণে না, বরং অতীতের কোন দাওয়াতের কারণে।
কারণ সে ওয়ারাকা বিন নাওফেল সে ইনজিল শরীফের অনুবাদও করেছিল এবং সে বিভিন্ন সফর টফর করে বিভিন্ন সূত্রের মাধ্যমে ঈসা নবীর দাওয়াত তার পর্যন্ত পৌঁছে গিয়েছিল।
করেছিল এবং সে বিভিন্ন সফর টফর করে বিভিন্ন সূত্রের মাধ্যমে দাওয়াত তার পর্যন্ত পৌঁছে গিয়েছিল।
তো সে সেটাতে বিশ্বাসী ছিল, লা ইলাহা ইল্লাল্লাহ বিশ্বাসী ছিল।
বিশ্বাসী ছিল, লা ইলাহা ইল্লাল্লাহ বিশ্বাসী ছিল,
কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর তখনও তো যেহেতু প্রকাশ্য দাওয়াতের কথা আসে নাই, নবীর উপর কালেমা পড়তে পারে নাই, তবে আফসোস করেছিল, হায় সেদিন যদি আমি থাকতাম যেদিন তোমার জাতি তোমাকে বের করে দেবে, হায় মুহাম্মদ, সেদিন আমি থাকলে আনসুর কানাসরাম মুআজ্জারা, তোমাকে ভরপুর সাহায্য আমি করতে পারতাম।
আসে নাই, করতে পারে নাই, ছিল হায় যদি থাকতাম তোমার জাতি করে মুহাম্মদ যারা
তা আফসোস করেছিলেন।
আফসোস করেছিলেন।
এ কারণে কেউ কেউ তাকে মুসলমান হিসেবেও গণ্য করেন যে যেহেতু তিনি তামান্না ব্যক্ত করেছিলেন কিন্তু সুযোগ তার হয়ে ওঠে নাই, কিন্তু আমার রসুলের উপর ঈমান আনুক বা না আনুক, এটা তো স্পষ্ট যে তিনি আল্লাহ অবিশ্বাসী ছিলেন না, বহুত্ববাদে বিশ্বাসী ছিলেন না, মূর্তি পূজারী ছিলেন না, মুশরিক ছিলেন না, বরঞ্চ তিনি ছিলেন এক আল্লাহ বিশ্বাসী, তাওহীদের উপর প্রতিষ্ঠিত।
এই কারণে কেউ কেউ তাকে গণ্য করে ব্যক্ত করেছিলেন, হয়ে ওঠে নাই। আমার এটা তো স্পষ্ট যে তিনি আল্লাহ অবিশ্বাসী ছিলেন না, বিশ্বাসী ছিলেন না, মূর্তি পূজারী ছিলেন না, মুশরিক ছিলেন না, বরঞ্চ তিনি ছিলেন এক আল্লাহ বিশ্বাসী, তাওহীদের উপর প্রতিষ্ঠিত।
তো কিছু না কিছু লোক তাওহীদের উপর হার জামানায় ছিল, কিয়ামত পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ।
জামানায় ছিল, কিয়ামত পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ।
তো আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো জামানায় বেঈমান ছিলেন না, কোনো জামানায় মূর্তি পূজারী ছিলেন না, বহুত্ববাদী বিশ্বাসী ছিলেন না।
বেঈমান ছিলেন না, ছিলেন না, বিশ্বাসী ছিলেন না।
তো ঈমান তার আগেও ছিল, ঈমান তার পরেও ছিল।
আগেও পরেও ছিল, আগের
হ্যাঁ, আগের চাইতে পরে তার ইলম বেড়েছে, ঈমানের ব্যাপারে ও আকীদার ব্যাপারে বিস্তৃত জানাশোনা হয়েছে, কারণ যত দলিল সামনে আসবে ভেতরে ঈমান তো ততই বাড়বে।
হয়েছে, সামনে আসবে। ততই।